Hello guys, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। কালকে বলেছিলাম না বন্ধুরা যে ফর্ম জমা দিতে যাব ছেলে স্কুলে, তো আজকে যাচ্ছি ফর্ম জমা দিতে আমি আমার হাজব্যান্ড মিলে। তো সকালবেলা বেরিয়ে পড়েছি। দেখো, এ দেখো এটা হচ্ছে ব্যারাকপুর রিভার সাইড রোড, আর জায়গাটা কত সবুজে, মানে একদম সবুজ আর সুন্দর প্রকৃতি। তো সত্যি ওই জায়গাটা খুবই সুন্দর, স্কুলের পরিবেশটা। তো যাই হোক, ফর্ম জমা দেওয়া আমাদের হয়ে গেছে, আমরা ফিরে আসছি। এই দেখো রাস্তা, আজকে কিন্তু আকাশটা খুবই সুন্দর, বলো ঝলমলে আকাশ। সকালবেলা যা বৃষ্টি হয়েছে পাঁচটা ছটা নাগাদ, ভীষণ তুমুল বৃষ্টি হয়েছে। তো বেলার দিকে কিন্তু রোদ উঠেছিল, হালকা হালকা রোদ উঠেছে, আর রাস্তাঘাটও শুকনো শুকনো, তো ভালোই ওয়েদার। তো ভাবছিলাম যে কি জানি বাবা বৃষ্টি হলে কিভাবে যাব, তো হয়নি বৃষ্টি, সুন্দরই গেলাম আর ফিরে আসছি। তো আজকে যাওয়ার আগেই রান্না বান্না সেরে গেছিলাম বন্ধুরা, সব কিছু সেরে টেরে গেছি জানো তো, না হলে তো অনেকটা দেরি হয়ে যাবে, আর একটার মধ্যে জমা দিতে বলেছিল, সেই কারণে তাড়াতাড়ি যাওয়া। তো আমার হাজব্যান্ড গিয়েছিল ডিউটিতে, এসে আবার এই টিফিন করবে, বাড়িতে গিয়ে ভাত খাবে, খেয়ে আবার যাবে ডিউটিতে। তোর জন্য তার জন্য কি একটু তাড়াহুড়ো করছি, রাস্তায় একটু দাঁড়ানোর দরকার ছিল, কিন্তু আজকে একটু কেনাকাটার প্রয়োজন ছিল, কিন্তু কিনতে পারলাম না, কারণ ওর তো যেতে দেরি হয়ে যাবে অনেকটাই, অফিসে ঢুকতে দেরি হয়ে যাবে, তার জন্য আজকে আর কিনলাম না। বললো যে আজকে কিনো না, বিকেলে যদি বিকেলে বেরোই তো বেরোবো, আর না হলে অন্য একদিন যাবো। তো এই দেখো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো হেলমেট পরলে না বন্ধুরা মাথা টাথা দেখো চুল পুরো উস্কো খুস্কো হয়ে যায়, হুম কিন্তু পরতেই হবে, রোডে গেলে তো পরতেই হবে, তাই না? তো যাই হোক, স্নানটা হয়নি, স্নানটা করব আজকে, বেলা হয়ে গেছে অনেকটাই। আর ওকে খেতে দেবো আজকে, এখন ও খাবে, খেয়ে আবার যাবে ডিউটিতে, বললাম না ও যাবে ডিউটি। তো চলো আজকে দুপুরের রান্নাটা কি করে গেছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, তা কি কি রান্না করেছি দেখো। দুপুরে রান্না করেছি এই দেখো, এক সজনা ডাঁটা কটা ছিল ফ্রিজের মধ্যে, আর আলু ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে করেছি, ঝিঙে আলু পোস্ত ডাঁটা তিনটে একসাথে আজকে, ঠিক আছে। আর মুসুরির ডাল তো আমার হয়, তোমরা তো জানোই যে রোজকার মুসুরির ডাল আমার থাকেই। আর ডিম সেদ্ধ একটা করেছি মেয়ের জন্য, কেননা মেয়ে একটু ঝাল হলেই খেতে পারে না। আর এটা করেছি ডিমের অমলেট করে আলু দিয়ে কারি মতন করেছি। তো এই দিয়ে আজকে খাওয়া হবে দুপুরে খাওয়া, কেন তাড়াহুড়ো করে গেছি, রান্নার তো তাড়াহুড়ো করেছি। আর ঘরে অবস্থা দেখো, চারিদিকে জামা কাপড় ঝুলছে কারণ ভেজা। আর মেয়েকে আমার ছেলে দিতে গেছিলো স্কুলে, আর ও স্কুল থেকে চলে এসছে। দেখো স্কুল থেকে এসে ওর কী আনন্দ। আর এখন ওর বাবাও যাবে ডিউটি, এরপর আমরা খেতে বসবো।
ঠিক আছে, খাওয়া দাওয়ার পালা চলবে। তো আমার স্নান এখনও হয়নি, স্নানটা করব। মামাকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দেবো। স্কুল থেকে তো এলো সবে, ওকে চা একটু খাইয়ে টাইয়ে দিয়ে তারপর দুপুরে ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে দেখো সন্ধে হয়েছে, একটু ম্যাগি করেছি। তো আলু দিয়ে করেছিলাম আজকে, আলু পেঁয়াজ দিয়ে করেছিলাম। তো ম্যাগিটাই দুই ভাই বোনে খাচ্ছে। ছেলে খাওয়া হয়ে গেছে, সেটা আর দেখাতে পারলাম না, মেয়ের খাওয়াটাই দেখাই। মেয়ে এদিকে ঠাম্মার কাছে বসে বসে খাচ্ছে, বুঝলে। ও ঠাম্মা চা খেয়েছে, বলছে চা খাবো না, ও ঠাম্মা তো খেতে দেবে না, বলছে না চা খাস না, এই যে টিভি দেখে টেকে খাচ্ছে, একটু পরেই পড়তে বসাবো। ঠিক আছে, টিফিনটা করে নিক, সন্ধ্যের টিফিনটা করা হয়ে গেলে নিয়ে যাব পড়তে বসাতে। আর ওর দাদা কিন্তু পড়তে বসে গেছে। ঠিক আছে, এই দেখো আমি একটু শুয়ে আছি, আর এদিকে ছেলে পড়ছে, মেয়ের পড়ছিল, পড়তে পড়তে উঠে গেল একটু, আর ছেলে ওই যে ওদিকে অঙ্ক করছে, পড়তে বসেছে, আর ওর বাবা এখন মুড়ি খাচ্ছে। বলছে যে তুমি শুয়ে থাকো, তোমাকে খেতে দেবো না, চিন্তা করো, আমাকে বলছে খেতে দেবে না, কেমন ভাবো, নিজে বসে বসে মুড়ি খাচ্ছে, আমাকে দেবে না, বলছে তুমি মুড়ি খেও না, তুমি শুয়ে থাকো, খেতে দেবে না আমার বর আমাকে, চিন্তা করো। তো যাই হোক, ব্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে। আর দেখতে থাকো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে।